Thirty, forty, forty rupees, पचास, साठ, सत्तर, अस्सी, सौ, डेढ़ सौ, दो सौ, four hundred and fifty rupees, four fifty, Mister Raju.
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু তোমরা সকলে ভালো থাকো আর সুস্থ থাকো। আমাদের চ্যানেল KriSan Adventure-এর নতুন আরেকটা উপস্থাপনাতে কিন্তু তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই।
তো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এসেছি কলকাতা russell exchange, যেটাকে মানে কলকাতা প্রাচীনতম এক নিলাম ঘর বলা চলে, যেটা দেখো আমাদের পেছনেই তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যেই আজকের এই ইনফরমেশানটা মানে দেবো যে এটা হচ্ছে পার্ক স্ট্রিটের নিলাম ঘরটা, যেটা তোমরা পার্ক স্ট্রিটে আসলে যে কাউকে জিজ্ঞাসা করলে একদম অন্ধের মতো তারা দেখিয়ে দিতে পারবে তোমাদের।
একদম।
আর যারা চ্যানেলে পুরাতন তাদের নতুন update দেওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। তো বাইরে আর বেশি সময় আমরা নষ্ট করব না, ভেতরেই তোমাদের নিয়ে যাব। নিয়ে গিয়ে হ্যাঁ
তার আগে একটু বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যারা প্রথমবার দেখছো, আর যারা আমাদেরকে মানে এর এর আগে দেখেছো এই রকম ভিডিও নিয়ে, উপস্থাপনা নিয়ে, তাদের উদ্দেশ্যে বলি আজকে আমরা একটা নতুন জিনিস তোমাদেরকে এখানে ইনফরমেশন দিতে চেষ্টা করব, যেটা তোমাদের খুব কাজে লাগবে যারা এখানে অকশানে আসবে।
হুম হুম
তো ভিডিওটাকে স্কিপ না করে কিন্তু তোমরা দেখবে, নাহলে সেই জিনিসটা কিন্তু তোমরা মিস করে যাবে।
মিস করে যাবে। তো চলো আর বেশি সময় নষ্ট করছি না, একেবারে ভেতরে কি কি কালেকশন এই উইকে এসছে আর তোমাদের দেখাচ্ছি। চলো ভেতরেই যাওয়া যাক একেবারে।
দেখাচ্ছি, চলো চলো।
এই হচ্ছে the Russell exchange, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো নিচটা। আর সামনেটা যারা ভিডিওতে আজকে নতুন তাদের উদ্দেশ্যে বলছি, সামনের দৃশ্যটা ঠিক এরকম। কলকাতা russell exchange, যেটা অ্যাকচুয়াল পার্ক স্ট্রিটে, সামনের ভিউটা এরকম, প্রাচীনতম মানে মহল টাইপের বাইরে থেকে লাগে। তো চলো এর ভেতরে আমরা ঢুকি, ঢুকে কি কি কালেকশন এবার মানে এবারে এসেছে সেগুলো তোমাদের দেখাই।
বন্ধুরা দেখো তোমরা, এই এখানে তো অকশন চলছে।
तीन दो ग्लास प्लेट एक सौ रुपये, तीन पीस एक साथ, तीन सौ, एक सौ दस, hundred and ten for three glass plate, only hundred and ten, hundred and twenty, hundred and thirty, hundred and fifty, hundred and sixty, एक सौ साठ रुपया अगेंस्ट इधर है एक सौ साठ, two hundred and forty, two hundred and forty आपका नहीं है साहब, टू हंड्रेड एंड फोर्टी उधर है, two hundred and forty rupees, last time two forty.
তো এই হচ্ছে auction চলছে, আর প্রত্যেকবারের মতো এবারেও ভিড় আছে প্রচণ্ড।
Lot number hundred and fifty two, two China figure with vase, दो China figure with vase, और beautiful figure पास है for two hundred rupees, दो सौ रुपया फॉर दो फिगर की, two hundred and ten, two fifty, three hundred, तीन सौ हो गया, एक हजार हो गया बोल रहा, only one thousand, one thousand rupees last time, तुम्हारा नहीं है, वन थाउजेंड रुपीज, एक एक फिगर दो दो हजार। Six pieces glass perfume bottle and four glass bowl, मैं बोल है बोल नॉट बोल। अब परफ्यूम बॉटल लिया पच्चीस रुपया, twenty five, thirty, forty, forty rupees, पचास, साठ, सत्तर, अस्सी, सौ, डेढ़ सौ, दो सौ, टू हंड्रेड, अढ़ाई सौ, तीन सौ, three hundred rupees, last time three ten, तीन सौ दस, तीन सौ बीस, जल्दी जल्दी, चार सौ, साढ़े चार सौ, साढ़े चार सौ, four fifty, four fifty against इधर है, four hundred, four hundred and fifty rupees, आपका four fifty mister Raju.
তো এটা তোমাদের পরে দেখাচ্ছি একটু, আগে কী কী কালেকশান এখানে এই হপ্তাহে এসছে সেগুলো দেখিয়ে দিই।
Hundred and sixty Mohammad Amin. Lot number one sixty three, three stone figure,
তো আমরা একটু সোজা ঢুকে এসেছি, ঢুকে এসেই দেখো
three pieces stone figure.
এখানে এটা Showcase কাম আলমারিও বলা চলে,
अच्छा तीनों अच्छा
যেটা আমাদের প্রথম চোখে লাগলো। দেখো এটা, আর প্রত্যেকটার ওপর মার্কিং করা আছে, দামও ফেলা আছে। এই যে দেখো দাম ফেলা আছে এখানে, এগুলো প্রত্যেকটার ওপর দাম ফেলা আছে।
अरे हंड्रेड रुपीज ठीक है, Paris, Paris Japan London, only one hundred,
এই যে আমরা একদম কিন্তু লাস্টে চলে এসেছি। দেখো এটা হচ্ছে এখানে সালটা দেওয়া আছে উনিশশো চল্লিশ সাল থেকে এটা শুরু করা হয়েছে।
two hundred rupees, twenty five, seventy five, twenty five, two hundred and seventy five only, last time, three hundred,
আমরা ঠিক main gate থেকে ঢুকে যদি তোমরা ডান দিকে ঘোরো তাহলে এই স্টোর রুম, মানে স্টোর সাইট বলা চলে এটা, স্টোর সাইটটা তোমরা দেখতে পাবে। এখানে দেখো প্রচুর এরকম ফার্নিচার আছে, প্রচুর, যেগুলো সব আগেকার, তোমরা সব দেখলেই বুঝতে পারবে এগুলো সবই আগেকার।
four hundred, four hundred,
এগুলো দেখতে পাচ্ছ তোমরা, দেখো এগুলোর দাম ফেলা সেরকম নেই, এটার মধ্যে রেট দেওয়া নেই, তো তোমাদের দেখাতে পারছি না, কিন্তু জিনিসটা ইউনিক, সেটা তোমরা বুঝতেই পারছো। এখানে অনেক জিনিস এরকম আছে। এটা দেখো, এটা কিন্তু পড়ার টেবিল, আগেকার যেগুলো পড়ার টেবিল হতো সেইগুলো। এরকম প্রচুর জিনিস আছে, তোমাদের মানে দেখানো শুরু করলে শেষ হবে না। এই লাইনটা কিন্তু, এই পাশের লাইনটা কিন্তু পুরোটা এরকম আলমারিতে ভরা, পুরো লাইন দিয়ে আলমারি আর আলমারিতে ভরা আছে। ঠিক অকশান সাইটটার পেছনেই এখানটা একটা তোমরা অফিস ঘর পাবে। ইনি ওনার, যিনি তোমাদের মানে তোমরা ফ্রেমে যেনাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এখানকার ওনার।
কোম্পানি আছে
হুম, হ্যাঁ, কি বলছেন?
কি কোম্পানি?
আমাদের এটা ইউটিউব চ্যানেল KriSan Adventure.
YouTube channel.
হ্যাঁ হ্যাঁ। আপনি কি এখানে সবসময় আসেন প্রত্যেক সপ্তাহে?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বছর হয়েছে, Fifty years.
পঞ্চাশ বছর ধরে। আজকে আপনি কি কি নিয়েছেন?
আজকে যা যখন যেটা যেটা পাই নিয়ে নি, এক কোটি টাকার মাল নিই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কেমন লাগে এখানে অকশানে এসে?
সময় কাটাই আমরা।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি যে রুবি হসপিটাল,
রুবি হসপিটালে ওখান থেকে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শেখর রায়, সব লিখে নিই।
আচ্ছা, শেখর বাবুকে আমাদের চ্যানেল কিষান অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে স্বাগত জানাই। ইনি এখানকার পঞ্চাশ বছরের কাস্টমার। তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো যে তার মানে এখানকার মানে ক্রেজটা কি ধরনের আছে মানুষের।
টেস্ট একটা অ্যান্টিক টেস্ট আছে, অ্যান্টিক টেস্ট।
হুম, একদম। Thank you Shekhar বাবু। তো যেটা তোমাদের দেখাচ্ছিলাম, দেখো এটা হচ্ছে অফিস ঘর, যিনি কাজ করছেন তিনি তিনি এখানকার ওনার। ওনার সঙ্গে আমরা একটু পরে কথা বলে নেবো, আগে তোমাদের এই জায়গাটা দেখিয়ে দিলাম। এখানে এখানে হচ্ছে বিল হয়, যারা অকশানে কোনো জিনিস বিড করে সেখানে এইখানে এসে বিল করতে হয়। হুম হুম। এবার হচ্ছে ঠিক অফিস ঘরের সামনের দেখো পোর্শনটা তোমাদের একটু দেখাচ্ছি। এই হচ্ছে এখানকার অবস্থাটা, একটু অগোছালো টাইপের আছে দেখে মনে হচ্ছে, এগুলো একটু পরিষ্কার করা হয়নি। হুম, কিন্তু এগুলো পরিষ্কার করে এখনো রেডি হয়নি, দেখে বোঝাই যাচ্ছে এগুলো রেডি হয়নি। আর এই লাইনটা পুরোটা ওই আলমারিতেই ভরা, পুরো লাইন দিয়ে আলমারি।
তো বন্ধুরা, আমরা এনার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, ওনার একটু শরীরটা খারাপ আছে বলে আমরা কথা বেশি বলছি না ওনার সঙ্গে, উনি একটু অফিসিয়াল কাজেও ব্যস্ত আছে। তো এই তোমাদের স্টক লিস্টটা তোমাদের দেখালাম। দেখো এখানে সব স্টক লিস্টগুলো লেখা আছে, অনেকগুলো পেজে, প্রায় চার পাঁচটা পেজ কম করে আছে। দেখো টোটাল মিলিয়ে আটটা দশটা পেজ হবে। তোমরা এখানে এসে এই স্টক লিস্টটা আগে কালেক্ট করে নিতে পারো, তারপর তোমরা বুঝতে পেরে যাবে যে আজকে কি কি স্টকে উঠেছে, কি কি অকশানে উঠেছে। তো এবার তোমাদের এখানকার আকর্ষণীয় যেটা মানে অকশান যে জায়গাটা, সেটা তোমাদের প্রথমেই একটু দেখিয়েছিলাম, তো এখন আবার একটু ভালোভাবে তোমাদের দেখাবো যেখানটা অকশানটা হচ্ছে। তো চলো তোমাদের অকশানের ওখানটায় দেখিয়ে দিই, চলো।
চলো, হ্যাঁ, অপশানটা একবার তোমাদের দেখিয়ে দিই। চলো।
দেখো এই যে অকশানটা হচ্ছে এখানে। আর ইনি ইনি এই আমাদের সামনে যিনি ভদ্রলোক আছেন, ইনি কিন্তু বিলটা করছে। যিনি অকশানে যারা বিড করছে তারা তাদের নামটা এই বিলে কিন্তু এন্ট্রি হচ্ছে। দেখুন এখানকার আকর্ষণীয় কিন্তু এটাই, যার মানে যার নেশায় প্রচুর লোক এখানে প্রত্যেক হপ্তায় আসে। দেখো কত লোক সামনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো হ্যাঁ, জয়, তো জয় বলে এক ভদ্রলোক এই জিনিসটা বিট করলো। এখানে বেশি কথা বলাটাও একটু সমস্যা। হ্যাঁ, বিট সাকসেসফুল হলো। হ্যাঁ,
हाँ, तो इतना यहाँ तक दाढ़ी आ गया तेरा? क्या यहाँ यहाँ तो पूरा यहाँ भरा रहता है दाढ़ी जब ऐसे मारा आना था ऐसे पकड़ यहाँ सामने उस टाइम लगा नहीं जब तो ब्लेड बहुत तेज होता, पता नहीं चला बाद में। नया ब्लेड था पूरा तो रहेगा बहुत दिन तक रहेगा।
এই যে দেখো আইটেমটা দেখাচ্ছে, তিনটে পিস আছে এটা, একসঙ্গে তিনটে পিসের একশো টাকা থেকে শুরু হলো।
क्या लेके क्या बेचारा
হার্ট
छह सौ, one twenty, one fifty, जल्दी जल्दी कीजिएगा, बहुत कॉस्टली माल है। One sixty, one seventy, two hundred, two ten, two twenty, two fifty, three hundred, three fifty, four hundred, four hundred, four fifty, four hundred, only four hundred.
मेरा पिताजी लेते पतला हो जाता है ना।
Three stone figure, four ten. আপনার নয়, আপনার নয়, এদিকে আছে। Four hundred and ten rupees for three pieces stone figure. Last time four hundred and ten rupees.
দেখো এটা হচ্ছে চারশো দশে bid successful হলো।
Mister Raju Jaiswal, lot number hundred and seventy-five. Two stone ball, lot glass decoration with glass dish.
এই যে ডিশটা হাতে তুলে দেখালো, এই যে হাতে তোলা।
अभी तो दो हज़ार टाइम है।
Lot number one seventy-five, two stone ball, lot glass decoration with glass dish. Glass decoration और glass dish एक सौ रुपये।
आर्ट में पेस मेकर बैठा दिया जाता है।
चार सौ बोल रहे हैं,
हम पढ़े
छह सौ बोल रहे हैं, छह सौ बोल रहे हैं,
लेकिन मजा होता है। इसी उम्र में आदमी सोचा एज हो क्या करना है,
सात सौ, सेवन हंड्रेड। क्या चीज है पता है तुमको?
ये है सोचा वो एज की वजह से आदमी बहुत छोड़ देता है।
स्टोन है दोनों। Only seven hundred. कहाँ है राजू भाई? एट हंड्रेड हो गया, एट हंड्रेड विनोद का है। नाइन हंड्रेड, नाइन हंड्रेड दोबारा नहीं है। One thousand. Mister Z Ali,
একটু এটা দেখি।
Mohammad Amir, Mohammad Amir, One thousand, एक हजार पचास, एक हजार पचास, एक हजार साठ, ग्यारह सौ,
एज उनका ज़्यादा होगा, सिम्टम होगा ऐसा।
ग्यारह सौ हो गया, ग्यारह सौ पचास, ग्यारह सौ साठ, बारह सौ, बारह सौ दस, बारह सौ बीस, साढ़े बारह सौ,
होने से तो आपको मतलब जिंदगी भर का
तेरह सौ, तेरह सौ दस, तेरह सौ पचास, चौदह सौ, चौदह सौ दस। अरे दो तो चीज काम का है, बॉल खेलने का डुप्लीकेट खेलने का। पंद्रह सौ हो गया, पंद्रह सौ पचास,
দেখো বন্ধুরা বিটটা কতক্ষণ ধরে চলছে,
पंद्रह सौ साठ,
পনেরোশো ষাট, এগারোশো থেকে।
fifteen sixty the lot, सोलह
তো ষোলোশোতে বিটটা কমপ্লিট হলো।
তো বন্ধুরা, যেমনটা এখনও কিন্তু পিছনে অকশান চলছে আর এটা চলতে থাকবে এখন, কেন এখন বাজে সবে তিনটে। তো টাইমিংটা যারা প্রথমবার আমাদের যারা ভিডিও ফলো করছো তাদেরকে একবার জানিয়ে দিই যে দুপুর বারোটা থেকে কিন্তু এই অকশান চালু হয় এবং বেলা চারটে অবধি হয়, বিকেলবেলা চারটে অবধি হয়ে থাকে। কখনো কখনো যত পরিমাণ কোয়ান্টিটির অকশানের যদি মাল বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু টাইমিংটা হয়তো সাড়ে চারটে হয়ে থাকে। তো চলো আমাদের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল, আর বাড়াচ্ছি না। তো যেমনটা বললাম, তোমরা এখানে আসো, অকশানে প্রচুর এরকম জিনিসপত্র তোমরা পাবে যার যেরকম পছন্দ এখানে। আর যারা সেল করতে চাইছো তারাও কিন্তু এখানে এসো, যার যেরকম জিনিস মানে বেচার ইচ্ছা তারা এখানে এসে কিন্তু বেচতেও পারবে, সেটা যে কোনো জিনিস হতে পারে। তো চলো হাজির হবো আবার একটা নতুন উপস্থাপনা নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু তোমরা সকলে ভালো থাকো আর সুস্থ থাকো। টাটা।
চলো টাটা।